সন্ধ্যার সময় ভালো লাগতেছে না, সব কিছু থাকা সত্ত্বেও মনে হয় যে কেউ একজন নেই। বারবার মনে পড়তেছে আমাদের ভাই শহীদ শরীফ ওসমান হাদির কথা। এত কিছুর পরেও সব কিছু আছে, মনে হয় যে পৃথিবীতে বাংলাদেশে কেউ একজন নেই। হাদি ভাইয়ের হাসি, তার সুন্দর চলাফেরা, তার সেই দানবীয় প্রতিবাদী কণ্ঠ আজীবন আমাদের ভিতরে রয়ে যাবে। আজকে লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে তার যেই সমাপ্তি ঘটেছে, এটাই বোঝা যায় দুষ্কৃতিকারীরা তাকে যে উদ্দেশ্যে শেষ করে দিতে চেয়েছিল সে উদ্দেশ্য তাদের সফল হয়নি। তারা এক হাদিকে শেষ করে দিয়ে লক্ষ হাদির সমাগম ঘটিয়েছে। সে গত 12ই ডিসেম্বর যখন থেকে শুনেছি হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছে, তখন থেকে এখন পর্যন্ত বুকের ভিতরে জ্বালা পোড়া, যে চাপা কষ্ট, বারবার চোখের পানি, শুধুমাত্র আমাদের ভাই ওসমান হাদির জন্য। বিকেলবেলা শহরের সব জায়গায় আলো স্তব্ধ, এক নীরবতা, এক চাপা কান্না শুনতে পাচ্ছি। আজকে জানা যায় লক্ষ কোটি মানুষের কাঁদো কাঁদো চিৎকার ধ্বনি আমাদেরকে আরও শক্তিশালী করে তুলেছে। আল্লাহ আমার হাদি ভাইকে শহীদ মর্যাদা দিয়ে জান্নাতের সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউস তুমি নসিব করো।